আসসালামু আলাইকুম। আপনারা এখন তো দেখতেই পারলেন যে অনেকগুলা ফুল কাটছি। এই ফুলগুলাতে আসলে কর্ম কি, চলেন আপনাদেরকে দেখাই এই ফুলগুলাতে কর্ম কি। আর আমার সাথে কিন্তু আছে রকি। চলেন তাহলে, মানে আমি যখন বীজ দেই বা খেতে কোনো ওষুধ টষুধ দেই তখন সে আমার সাথে যায় আর কি। মানে এমনি ব্রিটিশ আছে আর কি, মানে সারাদিন কুয়াও কিছু কাজ করাইতে পারবেন না, কারণ দুদি মুখ সারাদিন কইয়াও কিছু কাজ করাইতে পারবেন না। আর যদি দশ মিনিট লাগে মোবাইল দেন সারাদিন এই যে এরকম করবো। তো এইগুলা ফুল নিতেছি আসলে খেতে যে পরিমাণ উন্দুরে মনে করেন ক্ষেত খাইটা একদম বাসান করে দিতেছে, ডালাই লাইতেছে। তো এই কারণে আর কি যে ফুল নিয়ে এখন রাই খাইতেছি। সন্ধ্যার সময় ওষুধ আনা আছে, ওইগুলো আর কি মাগরিবের আগে দেওয়া লাগে। সন্ধ্যার সময় যেহেতু উন্দুরগুলা বাইর হয় ওই কারণে আর কি সন্ধ্যার সময় দিব। এই ছাগলটা কার, এটা ধর, এই ধর ধর ধর, পানি ধর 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 ধর, ধরে রাখ। ক্ষেত গুলারে খায়া করছে এটা কি হয়েছে হয়েছে আবার এখানে এক জায়গায় রাইখা যামুক আর কি। ফুলগুলা ফুলা পান যে বেটি তাই নাকি এটাই জানি না। ফুলগুলা এনে রাইখা গেলে ফুলগুলা রাখতে শুকনা জায়গা যেভাবে মনে করেন না ভিজে, এখানে রাইখা যাই, এখানে রাইখা যায় নাকি? জায়গা রাখার কাম শেষ।
কেউ তো আনে দেখতে তো নিবো ঘুরে দিয়ে কিন্তু।
ওই যে ওই ক্ষেতের মাঝখানে আর কি যে পরিমাণ কাটতাছে এই ক্ষেতে এই ক্ষেতে, আবার ওই যে ওই জায়গায় একটা ক্ষেত আছে, ওই যে ওই জায়গায় ওইখানে তো ক্ষেত আচ্ছা। এনে রাইখা দে, আচ্ছা রাইখা দে, এবার রাইখা দে। বলার পরে না ঘুরবই, যার কারণে গাছ টাছ তুইলে আর কি খোলার খুদগুলো আর কি ঘুরে রাখবো, এই কারণে আর কি হ্যাঁ গাছগুলা তুলতাছে। হইছে হইছে, আয় রাইখা দে ঘুরা। এমনি ছেলে ভালো ভদ্র, চলে আসো। হইছে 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 হইছে, রাইখা দে, ওই রাইখা দে। যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম, ধরেন আমাদের কিন্তু জারিয়ার লোকাল ট্রেন যেটা আছে ওইটা কিন্তু বিগত দশ পনেরো দিন ধরে বন্ধ। ওই ট্রেনটা ময়মনসিংহের লোকের দরকার নাই, ধরেন শ্যামগঞ্জ লোকের দরকার নাই, দরকার কাদের বেশি? আমাদের। কারণ শ্যামগঞ্জ যারা আছে তারা ওই দিক দিয়ে সুযোগ সুবিধা আছে, তারা ওই দিক দিয়ে চলতে পারবো।
কিন্তু জারিয়া যদি লোকাল ট্রেন যদি আমাদের এদিক দিয়ে না চলে তাহলে আমরা অনেক বিপদে পড়ব। বিপদে পড়ার কারণ হইতেছে আমরা নিজেরাই। মানে এখন শুনতেছি যে টিকিট কাটা নিয়ে ঝামেলা হয়েছে, ঠিক আছে, কেউ টিকিট কাটে না, ট্রেন চলবো কি দেয়া এন তেন বকি চকি এই ধরনের প্রশ্ন অনেকেই উঠতেছে আর কি, শুনতাছি যে এটা। আসলে আমরা সাধারণ মানুষ তো মনে করেন ওইসব বিষয়ে এতটা ধারণা নাই, কিন্তু আমি শুনছি একজনের কাছ থেকে যে এইভাবে যদি চলতে থাকে তাহলে মনে করেন আমাদের জারিয়া যে লোকাল ট্রেন আছে ওটা বন্ধ করে দিব। এখন যদি আমরা পূর্বধলা এবং জারিয়ার লোক কথা না বলি ট্রেন ওইটা বন্ধ হয়ে যাইব। তখন কি হইব যে আমাদের চলাচল করতে অনেক কষ্ট হয়ে যাইব। যেই দিনে পাঁচবার ট্রেন আসতো এখন আসে একবার, ঠিক আছে, তাও আবার বলক আসে, যেটা মনে করেন ওই যে জারিয়া স্টেশন থেকে কমলাপুর স্টেশন পর্যন্ত যায় ওইটা আর কি। বিষের একটা যে গ্যাস, আমাদের জারিয়া যে ট্রেনটা আসতো এটা আসতো হইলো গান ময়মনসিংহ থেকে জারিয়া স্টেশন পর্যন্ত এতটুকুই আসতো, ঠিক আছে। দিনে ওই ট্রেন আসতো চারবার আর বলক আসতো একবার, এই পাঁচবার। অনেক সুবিধা, অনেক সুযোগ সুবিধা ছিল। বিশ টাকা দেয়া জারিয়ার মানুষ, দুর্গাপুরের মানুষ ময়মনসিংহ চলে গেছে, এটা তারা ভালো লাগে নাই, ঠিক আছে। এখন যাইতে পারে। আর আমাদের পূর্বধলার লোকও তো বিশ টাকা দিয়ে ময়মনসিংহ যেতে পারছে, আউনে যাওনে চল্লিশ টাকা, এটা তারা দিতে পারছে না। আর এখন কিনা তারা ময়মনসিংহ যাইতে লাগে একশো বিশ টাকা, এটা তারা ঠিকই দিতে পারে, ঠিক আছে। আসলে আমরা বাঙালি অনেক খারাপ, ঠিক আছে। এখন যা হয়েছে তো হয়েছে, মানুষ মাত্রই ভুল, মানুষই ভুল করে। এখন যদি আমরা এইসব বিষয়ে কথা না বলি, আমি যেটা শুনতে পারছি এসব বিষয়ে যদি এখন কেউ কথা না বলে ইনশাল্লাহ, তাহলে মনে করেন এই ট্রেন একবারে চিরতরে হারায় যাইব, বন্ধ হয়ে যাইব আর কি। তো এইগুলা বিষয়ে সবাই দেখবেন আর এগুলা বিষয়ে কথা বলেন সবাই। সবাই একসাথে কথা না বললে কিছুই হইব না, একা একা জীবনেও কিছু হইব না এগুলা বিষয় নিয়ে। নতুন করে আইন চালু করুক, ট্রেনে টিটি দেখ, ঠিক আছে, সব দেখ, দেয়া নতুন করে আবার ছাড়ুক। ট্রেন যে এতদিন ধরে বন্ধ করে রাখছে টিকিট কাটি না দেখা, ঠিক আছে। আমাদের জারিয়া লোকাল ট্রেনে যে যারা দায়িত্বে আছে তারা কি সরকারের বেতন দিতেছে না? অবশ্যই বেতন দিতেছে। আর আমি এটাও এটাও শুনছি শুনছি না এটাও জানি জারিয়া ট্রেনে আপনারা মনে করেন যে ইঞ্জিন নষ্ট হয়েছে বা ইঞ্জিন নাই, ইঞ্জিন ওইখানে ওইখানে গেছে, আসলে এরকম কিছুই না, ইঞ্জিনও আছে, জারিয়া ট্রেনও মানে মনে করেন কোনো নষ্ট না, পুরাপুরি ভালো, সবই আছে, তাদের জ্বালানিও আছে, সব আছে, কিন্তু তারা ট্রেন চালাইবো না।
তাই বলতেছি এগুলা নিয়ে কথা বলেন, না হলে দেখবেন যে যে আমাদের যে রেলওয়ে স্টেশনগুলা এগুলো সব বন্ধ হয়ে যাবো। অলরেডি এখন বন্ধ হয়ে গেছে, খালি একটা ট্রেনের কারণে মোটামুটি মনে করেন কোনো রকম টিকে আছে, ঠিক আছে। তাহলে মনে করেন স্টেশনগুলা দেখেন যে স্টেশনে প্রতিটা স্টেশনে না হলেও আট দশটা করে দোকান, ঠিক আছে। তারা একটা ব্যবসার জন্য দোকান দিছে। এই দোকানগুলাতে প্রায় আজকে এক দেড় মাস ধরে কোনো বেচাকিনি নাই, মানে কোনো কাস্টমারই নাই, তারা খুব কষ্ট করে চলতেছে। এগুলো নিয়ে কথা যদি না বলেন তাহলে আমি যেটা যেটা শুনছি ওইটাই বাস্তব হইব, কিছু করার নাই। চলেন ওইগুলা কথা না বাড়াই, ওইগুলো আরেক ভিডিওতে বলবো, ঠিক আছে। অনেক ই আছে। এখন খেতে বিষটা দেই, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু খেতে বিষটা জ্বালামো। আর হাতে তো দেখতে পারেন চালের লগে এত বড় এত বড় একটা খাম বানাইছে, ঠিক আছে, এত বড় খাম বানাইছে, খামের ভিতরে এতটুক জিনিসের ভিতরে দুই এক গ্রাম মনে হয় বিষ দিছে, ঠিক আছে। এটার দাম পঁচিশ টাকা খামটা, খামটাতে দেখাইতেছে কি অনেক বড়, কিন্তু এটার ভিতরে এতটুক জিনিস। আর এটার এক গ্রাম জিনিস হইব মনে হয়, এক গ্রামের হইব না, এক গ্রাম হইব না, তারপরে পঁচিশটা টাকা, আল্লাহ বুঝেন। এর আগেও বীজ দিয়ে গেছি আমি, এর আগে উন্দুরের বীজ দিয়ে গেছি, একে কাটলো পোকায়, আর এখন কাটতেছি উন্দুরে, কিছু করার নাই। পানি এই যে দেখেন খেতে খেতে এখনো পানি, এই যে দেখেন, দেখছেন এখনো ভরপুর পানি, এখনো খেতে ভরপুর পানি। তারপরে মনে করেন উন্দুরের জ্বালা, কিছু করা যাইতেছে না।